এবার স্ত্রী শবনম বুবলিকে সঙ্গে নিয়ে কক্সবাজার সমুদ্রের সৈকতে ধরা দিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। হঠাৎ কেন শবনম বুবলিকে সঙ্গে নিয়ে কক্সবাজার সমুদ্র সৈকতে গেলেন শাকিব, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন এনায়ক। তবে বর্তমানে খুবই ব্যস্ত সময় পার করছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। কেননা বিভিন্ন সংবাদ মাধ্যমের বরাত থেকে জানা যায়, আগামী সেপ্টেম্বর মাসে ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত প্যান ইন্ডিয়ান মুভি দরদ মুক্তি পেতে যাচ্ছে। আর এ উপলক্ষেই বর্তমানে বিভিন্ন কার্যক্রম নিয়ে ব্যস্ত সময় পার করছেন শাকিব। তবে শত ব্যস্ততার মধ্যেও স্ত্রী সন্তানকে সময় দিতে ভুল করেন না এনায়ক। আর তারই ধারাবাহিকতায় এর মধ্যে ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলির একটি স্থির চিত্র সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে স্ত্রী শবনম বুবলিকে সঙ্গে নিয়ে সমুদ্র সৈকতে ঘুরে বেড়াচ্ছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। সেখানে শাকিব বুবলিকে বেশ দূরদূরান্ত লুকেই দেখা যাচ্ছে। সমুদ্র সৈকতে শাকিব বুবলির এমন স্থির চিত্র মুহূর্তের মধ্যে নেটাগরিকদের নজর কেড়ে নিয়েছে, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন শাকিব বুবলি। তো প্রিয় দর্শক, শাকিব বুবলির এমন স্থির চিত্র দেখে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।